হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম প্রতিদিনের মতো আরও একটি নতুন কালেকশন রিভিউ করার জন্য। তো গাইস, আজকে যে কালেকশনটি রিভিউ করতে যাচ্ছি অসাধারণ একটি কালেকশন, যেখানে গোল্ডেন সিজন থ্রি থেকে অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে। তো গাইস, আজকের কালেকশনটি স্কিপ না করে ফুল দেখবে অ্যান্ড ভালো লাগলে লাইক করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো চলো আজকের কালেকশনটি দেখে নিচ্ছি। সর্বপ্রথম দেখে নিব কতগুলো ডায়মন্ড ক্লাইম করা যাবে। তো গাইস, এখানে কিন্তু পনেরো দিনের উইকলি ক্লাইম করা যাবে অ্যান্ড আটশো বাহান্ন দিনের মান্থলি ক্লাইম করা যাবে। বুঝতে পারতেছো, অনেকগুলো ডায়মন্ড থাকবে এখানে। এবারে আমরা প্রোফাইলটি দেখে নিচ্ছি। আজকের কালেকশনের লেভেল হচ্ছে সাতাত্তর এবং লাইক হচ্ছে একষট্টি হাজার। সাথে কিন্তু গোল্ডেন প্রোফাইল পেয়ে যাচ্ছি। এবারে আমরা গান কালেকশনগুলো দেখে নেব। প্রথমে দেখে নিচ্ছি কতগুলো ইভোগান থাকবে। এখানে সর্বমোট চোদ্দোটি ইভোগান থাকবে, তার ভিতরে পাঁচটি ইভোগান ম্যাক্স এবং একটি ছয় লেভেল। অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য, বাকিগুলো চার লেভেল তিন লেভেল করে। অ্যান্ড অনেকগুলো ইনকিউবেটার টপ গান স্কিন থাকবে। এবারে আমরা ফুল গান কালেকশনগুলো দেখে নিচ্ছি। এম ফোর ওয়ান ইভোটি ছয় লেভেল থাকবে, অল্প কিছু টোকেন দরকার ম্যাক্স হওয়ার জন্য। সাথে আরও অসংখ্য স্কিন থাকবে। একের ইভো নেই, তবে লেজেন্ডারি স্কিন আছে। স্কার ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট দশটি স্কিন। গ্রোজা ছয়টি স্কিন। ফামাস ইভোটি চার লেভেল, সর্বমোট বারোটি স্কিন। এক্সএমএইট ইভোটি তিন লেভেল থাকবে, সর্বমোট ছয়টি স্কিন। এন নাইন ফোর ইভোটি ম্যাক্স থাকবে, সর্বমোট দশটি স্কিন। প্লাজমা তিনটি স্কিন, অগের ছয়টি স্কিন। প্যারাফল ইভোটি তিন লেভেল, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট বারোটি স্কিন। কিংফিশার পাঁচটি স্কিন, জি থার্টি সিক্স পাঁচটি স্কিন। এম চোদ্দো নয়টি স্কিন, এসকেএস ষাটটি স্কিন, ড্রাগন আপ তিনটি স্কিন, উডপেকার ইভোটি পাঁচ লেভেল, সর্বমোট আটটি স্কিন, এসিডটি ছয়টি স্কিন, এম টু ফোর নাইনের পাঁচটি স্কিন, এম সিক্সটি পাঁচটি স্কিন এবং কর্ডের দুটি স্কিন। ইউএমপি ইভোটি চার লেভেল, সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট তেরোটি স্কিন। এমপি ফাইভ চার লেভেলে ইভো থাকবে, সর্বমোট দশটি স্কিন। বিএসএস আটটি স্কিন। এমপি ফোরটি নূতন ইভোটি সাত লেভেল অ্যান্ড সাথে আরও অনেকগুলো স্কিন, সর্বমোট তেরোটি স্কিন। পি নাইনটি ছয়টি স্কিন। থমসন ইভোটি চার লেভেল, সর্বমোট পাঁচটি স্কিন।
ভেক্টর চারটি স্কিন, ম্যাকটেন আটটি স্কিন এবং বিজন চারটি স্কিন। এম টেন নূতন এভোটি সাত লেভেল এবং পুরান এভোটি সাত লেভেল ফুল ম্যাক্স, সাথে ইনকিউবেটার কিছু স্কিন থাকবে, সর্বমোট বারোটি স্কিন। স্পাস আটটি স্কিন, টু শটার ট্রপিক্যাল প্যারট থাকবে এবং ইভোটি চার লেভেল। ম্যাক্সিভেন সাতটি স্কিন, ট্রগন দুটি skin, A W M, Kar ninety eight, M A two B সবগুলোর ভালো স্কিন থাকবে। তো গাইস এখানে কিন্তু অসাধারণ সব গান কালেকশন অ্যাভেলেবেল, সর্বমোট চোদ্দোটি বোগান, তার ভিতরে অলমোস্ট ছয়টি বোগান ম্যাক্স, বাকিগুলো চার লেভেল পাঁচ লেভেল। অ্যান্ড সাথে লেভেলটাও হাই, গোল্ডেন প্রোফাইল, সাথে সাথে ড্রেসটাও কিন্তু অনেক ভালো থাকবে, যেখানে golden season three, season eight সহ অসংখ্য পুরনো এলিট পাস এবং টপ ইনকিউবেটর বান্ডেল থাকবে এবং অনেকগুলো পুরনো র্যাঙ্ক টি শার্ট থাকবে। তো সব মিলে কিন্তু একটু পারফেক্ট কালেকশন রিভিউ করতে যাচ্ছি। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে, আর চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। এখানে গ্রেনেড স্কিন থাকবে ছাপ্পান্নটি, সাথে ওয়াল স্কিন থাকবে চৌত্রিশটি। এবারে আমরা ড্রেস কালেকশনগুলো দেখে নেব। প্রথমে হেয়ারগুলো দেখে নিচ্ছি। ব্রেক ডান্সার হেয়ারটি থাকবে, এটি ইনকিউবেটর হেয়ার, আর্টিক ব্লু হেয়ারটি থাকবে, এই হেয়ারটি থাকবে, এটিও থাকবে, সিজন ফাইভের ক্যাপটি থাকবে, সিজন টু এর ক্যাপ সহ অসংখ্য হেয়ার কালেকশন থাকবে এখানে। এবারে আমরা মাস্ক কালেকশনগুলো দেখে নিচ্ছি। গোল্ডেন সিজন থ্রির মাস্ক, বানি বান্ডেলের মাথা, সিজন ফোরের মাস্ক সহ অসংখ্য মাস্ক কালেকশন থাকবে। এটি সিজন ইলেভেনের মাথা, এটি সিজন নাইনের মাথা, এটি সিজন টেনের মাথা। এবারে আমরা ভোল্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। সিজন এইটের বান্ডেলটি থাকবে, সিজন নাইনের বান্ডেলটি থাকবে, এই ব্ল্যাক টি শার্টটি থাকবে, গোল্ডেন সিজন থ্রি বান্ডেলটি থাকবে, গোল্ডেন শেড বান্ডেলটি থাকবে, সিজন ফোর ফাইভের র্যাঙ্ক টি শার্টগুলো থাকবে, সিজন টু এর বান্ডেল থাকবে, সিজন ওয়ানের বান্ডেল থাকবে, ব্ল্যাক টি শার্ট থাকবে, ব্রেক ডান্সার বান্ডেল থাকবে। এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল, এটি পুরনো এলিট পাসের বান্ডেল, এটি সিজন ইলেভেনের বান্ডেল, এটি সিজন টেনের বান্ডেল, আর্টিক ব্লু থাকবে, এটি ইনকিউবেটর বান্ডেল, এটিও ইনকিউবেটর বান্ডেল।
এই বান্ডেলটি থাকবে, বানি বান্ডেল থাকবে, সিজন ফাইভের বান্ডেল থাকবে, সিজন থ্রি বান্ডেল থাকবে। এবারে আমরা প্যান্ট কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবারে শুজ কালেকশনগুলো দেখে নিচ্ছি। এবার আমরা ক্রিমিনাল বান্ডেলগুলো দেখে নিব। তিনটি ক্রিমিনাল বান্ডেল থাকবে। এবারে আমরা ইমোট কালেকশনগুলো দেখে নিচ্ছি। ছয়টি ম্যাক্স ইমোট সহ অসংখ্য লেজেন্ডারি ইমোট কালেকশন থাকবে। এখানে সকল প্রকার প্রয়োজনীয় ইমোট কালেকশনগুলো অ্যাভেলেবেল। সর্বমোট পঁচাত্তরটির মতো ইমোট কালেকশন থাকবে। এবং অসাধারণ ষাটটি অ্যানিমেশন থাকবে। যদি এখানে কোনো লুক চেঞ্জের অ্যানিমেশন নেই, তবে অন্যান্য কালেকশনগুলো অনেক ভালো থাকবে। তো গাইস, ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে এবং নেক্সট টাইম কী ধরনের কালেকশন রিভিউ করব সেটাও কমেন্টে জানাবে, আমি ওই ধরনের কালেকশন নিয়ে আসার চেষ্টা করব। তো গাইস, আজকের কালেকশন এই পর্যন্ত, দেখা হবে অন্য কোনো কালেকশন ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।